নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeon Sale. বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও। থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন আজকে কি কারণে ভিডিওটা হতে চলেছে। অনেকেই আপনারা ফোন করে বলছেন দাদা পায়রা পাওয়া যাবে কিনা। যেহেতু আমি যাদের পায়রা দিয়েছি খুব সুন্দর সুন্দর ভালো ফিডব্যাক এসছে, তো আজকে নিয়ে চলে এলাম পায়রা সেলিং কিছু ভিডিও। তো বন্ধুরা, বর্তমানে যে সমস্ত গিরিবাজ পায়রা আছে, আমি আজকে যে পায়রাগুলো দেখাবো ভিডিওর মাধ্যমে, যেগুলো শখ করবো সেল করে দেওয়া হবে। প্রত্যেকটা পায়রার আমি গ্যারান্টি সহকারে আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দেবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন। উড়া খেলা বাজির পায়রা যারা আপনারা শখ করতে চান, যারা মালদা থেকে ফোন করেন বা মুর্শিদাবাদ থেকে ফোন করেন, তারা আপনারা নিতে পারবেন। ডেলিভারি করা হবে, ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে। মালদা, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গায় ডেলিভারি করা হবে। যদি আপনাদের কোনো পায়রা পছন্দ হয়ে থাকে, ভিডিও স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করলে আপনারা আমার সাথে কথা বলে নিতে পারবেন, বা আমার যে সমস্ত ফ্রেন্ডের নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, অসুবিধা নেই। পায়রা নিয়ে কোনো স্ক্যাম হবে না, এতটা পর্যন্ত গ্যারান্টি দিতে পারি। এবং ভিডিওতে যে পায়রা দেখছেন সেই পায়রাটাই হাতে পাবেন, এমন নয় যে ভিডিওতে দেখাবো একরকম, জিনিসটা দেবো একরকম, ঠিক আছে। আর একটা ক্রাইটেরিয়া আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই ভিডিওর শুরুতেই, যারা আপনারা পায়রা পছন্দ করবেন, যদি নিতে চান অনলাইনে অ্যাডভান্স পাঠাবেন, পাঁচশো হোক, ছশো হোক, তিনশো হোক, অনলাইনে অ্যাডভান্স পাঠাবেন। আর যারা দূর থেকে দেখছেন ফুল পেমেন্ট করবেন, তারপরে পায়রা আপনাদের কাছে ডেলিভারি দিয়ে দেওয়া হবে। যারা মালদা থেকে দেখছেন ভিডিওটা তাদের কাছেও বলে রাখছি, যারা লোকাল যারা দেখছেন তাদের কাছেও বলে রাখছি, সবার জন্য কিন্তু সবার ক্ষেত্রে একই রকম প্রসেস থাকবে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। পায়রা কিছু সেলিং ভিডিও নিয়ে চলে এসেছি, একটা সীমিত দামে সেল করে দেওয়া হবে। এমন না যে ভিডিও দেখে ফোন করবেন দাম অনেক বেশি বলা হবে, তা কিন্তু নয়। একটা সীমিত দামেই পায়রাগুলো সেল করে দেওয়া হবে। যে জোড়াটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপও করতে পারেন, বা ডাইরেক্ট ফোন করে নিলে সব থেকে বেশি ভালো হয়। কোথা থেকে যারা আপনার ভিডিও দেখছেন আমার তো ঠিক জানা নেই। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে এখন পায়রাগুলো এক এক করে শখ করে থাকি, ভিডিওর মাধ্যমে এক এক করে দেখবেন, পছন্দ হলে ফোন করবেন। আরেকটা জিনিস আপনাদের জন্য বলে দিতে চাই, আমার বাড়ির কিছু পায়রা সেল আছে, আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করাবো। সব পায়রা বাড়ির না, কিছু আমার ফ্রেন্ডেরও আছে। তো আপনাদের কাছে আমার বাড়িরই একজোড়া বাচ্চা পায়রা ভিডিওর মাধ্যমে সবার প্রথমে দেখিয়ে দেবো কম প্রাইসে, দামটাও বলে দেবো আপনাদের কাছে। যদি কেউ নিতে চান কন্ট্যাক্ট করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ভিডিও শুরুতেই আপনাদের একজোড়া পায়রা দেখিয়ে দিচ্ছি। এই দুটো কিন্তু আমার বাড়ির বাচ্চা, ঠিক আছে। সবুজ কালারটা মাদি, আর যা কালারটা যেটা দেখছেন ওটা নর বাচ্চা, ঠিক আছে। আপনারা হলুদ চোখের মধ্যে এবং চোখ সাদার মধ্যে সবুজ কালার মাদি, দুটো পায়রারই খেলা হবে, উড়া খেলা। এই জোড়াটা একদম কম প্রাইসে মাত্র চারশো টাকা জোড়ায় সেল করে দেওয়া হবে বন্ধুরা। আমার বাড়ির বাচ্চা, উড়া খেলা গ্যারান্টি সহকারে আপনাদের কাছে দেওয়া হবে, সেল করে দেওয়া হবে। আপনার পায়রা দুটোর গেট আপটা দেখে নিন, ঠিক আছে। আপনাদের শখ করে দিচ্ছি, একটু ভয় পাচ্ছে, না হলে আপনাদের ভালো করে দেখিয়ে দিতাম, কোনো কারণে ভয় পাচ্ছে পায়রা দুটো, ঠিক আছে। দেখুন বন্ধুরা, বাড়িতে ছাড়া থাকে, কোনো সময় খাঁচার মধ্যে আটকাইনি, তো খাঁচার মধ্যে ঢুকিয়েছি যেহেতু, আপনারা দেখতে পাচ্ছেন এ বডি পুরো ফুল ফিট রয়েছে। মাদিটা হচ্ছে আট পর হয়ে গেছে, আর যেটা কালোটা দেখছেন ওটা কিন্তু তিন পর হয়েছে সবে, ঠিক আছে। মাদি বাচ্চা এবং নর একজোড়া আমার ঘরের বাচ্চা সেল আছে, ভিডিওর মাধ্যমে শখ করে দিলাম।
আর এই দুটো পায়রা যেটা দেখলেন, এই দুটো পায়রারই কিন্তু উড়া খেলা হবে, ঠিক আছে। নটটা হলুদ চোখ, মাদিটার চোখ সাদার মধ্যে, সাদা চোখ। এখন বন্ধুরা আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন এই যে চকলেট কালার যে মাদিটা দেখছেন, দুটোর কিন্তু চোখ সাদার মধ্যে, ঠিক আছে। চকলেট কালারের মাদি, উড়া খেলা গ্যারেন্টি থাকবে, ঠিক আছে। তিন থেকে সাড়ে তিন ঘন্টা উড়া হবে। এবং এইগুলো কিন্তু মুর্শিদাবাদি গিরিবাজ, ঠিক আছে, জেনারেশনের পায়রা। এই নটটা পুরো সাদা, দেখুন ফুলশিরা টাইপের, গলা একটু খতম টাইপের রয়েছে, ঠিক আছে। আপনারা দেখে নিন। এই যে পায়রা দুটো গেট আপ ওভারঅল ভালো করে দেখে নিন আপনারা, চেক করুন, ঠিক আছে। মাদিটা হালকা একটু ক্রুশ চলছে, মল্টিং চলছে, একদম সেটিং জোড়া আছে বন্ধুরা, দেখছেন। এই যে দেখুন পায়রা দুটো স্ট্যান্ডিং গেট আপ, চোখ সাদার মধ্যে একজোড়া পায়রা, একটা সীমিত দামের মধ্যেই সেল করে দেওয়া হবে। এমন না যে ভিডিওতে দেখছেন একরকম, দাম বলবো একরকম, অসুবিধা নেই, একটা সীমিত দামেই সেল করে দেওয়া হবে। ডেলিভারি হলে ডেলিভারি চার্জ লাগবে, আর এসে নিয়ে গেলে কম দামেই সেল করে দেওয়া হবে, ঠিক আছে। দেখে নিন ভালো করে শখ করুন, লাস্ট একবার দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট পেয়ারটা আপনার কাছে শখ করে দিলাম, ঠিক আছে। এই পায়রা দুটো সেলের জন্য থাকবে, গেট আপ দুটো আপনারা ভালো করে দেখে নিন। এ হচ্ছে পায়রা দুটোর গেট আপ, ঠিক আছে। যে পায়রা দেখে পছন্দ হবে সেই পায়রাই হাতে পাবেন। দুই নম্বরই স্ক্যাম এরকম ধরনের কোনো কাজ আমাদের এই চ্যানেলে হয় না। এবার সেকেন্ড পেয়ারটা শখ করাই আপনাদের কাছে। বন্ধুরা আরও একজোড়া উড়া খেলা মুর্শিদাবাদি জেনারেশনের গিরিবাজ পায়রা। এই যে সামনেরটা ফুল সাদার মধ্যে দেখছেন পাইলম আছে, এটা হচ্ছে নর পায়রাটা, আর পিছনে রয়েছে মাদি। দুটোরই চোখ হালকা পাতলা ডিফারেন্স, ঠিক আছে, একদম হালকা পাতলা ডিফারেন্স। মাদিটার চোখটা দেখুন রক্তজবা লাল চোখের মধ্যে, আর নরটা রয়েছে হলুদ চোখের মধ্যে, ঠিক আছে। দুটোরই উড়া খেলা বাজি হবে, বোম হাইট টাইপের বাজি হবে, ঠিক আছে। উড়া খেলা অনেক সময় বোম হাইট বাজি মারে, আপনারা দেখে নিন। এই যে বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদা, ভালো করে শখ করুন বন্ধুরা। পায়রা দুটো গ্যারান্টি সহকারে পায়রা দেবো, যে পায়রাগুলো আপনারা নেবেন গ্যারান্টি সহকারে পায়রা দেওয়া হবে। দেখে নিন পায়রাগুলো স্ট্যান্ডিংটা আপনাদের শখ করতে পারছি না, কারণ হলো একটাই, ভয় পাচ্ছে খুব। অবশ্যই ভোল্ট মারবে, যারা যাদের মধ্যে সন্দেহ রয়েছে ভোল্ট মারবে কিনা উড়বে কিনা, অবশ্যই ভোল্ট মারবে। যে পায়রাগুলো শখ করাচ্ছি আমারই এক ভাইয়ের পায়রা, ঠিক আছে, সে আমাকে পায়রাগুলো সেল করার জন্য দিয়েছে। তো বন্ধুরা শখ করুন, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি, সেই নিয়ে কোনো অসুবিধা নেই, আলাদা করে কোনো জোড়া বসাতে হবে না। আপনারা দেখছেন ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে, আর যদি ভিডিও থেকে কেউ ফোন করেন অবশ্যই কম দামে সেল করা হবে, আপনারা ফোন করবেন তার জন্য, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ না করলেও চলবে, ফোন করলে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। নর্মাদি সেটিং জোড়া আছে, ঠিক আছে। ভিডিওতে যে পায়রা দেখছেন ওই পায়রাই আপনাদের ডেলিভারি করা হবে, ঠিক আছে। আপনারা শখ করে নিন, যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই পায়রাটা নেওয়ার জন্য কন্ট্যাক্ট করতে পারেন। বন্ধুরা একজোড়া সবুজ কালারের মধ্যে পায়রা শখ করুন, পুরো সেটিং জোড়া আছে। নটটা দেখুন ডাক পড়ছে কীরকম, চটিয়াল মাদি রয়েছে, সবুজ চটিয়াল মাদি, উড়া খেলা গিরিবাজ। বন্ধুরা শখ করুন আপনারা, দেখুন কিরকম ডাক করছে, পুরো গরম পায়রা, ফুল অ্যাডাল্ট পেয়ার রয়েছে।
দেখে নিন বন্ধুরা, শখ করুন আপনারা। দুটোরই চোখ সাদার মধ্যে একদম সীমিত দামে কম প্রাইসে সেল করে দেওয়া হবে বন্ধুরা। দেখে নিন কীরকম গরম পায়রা, দেখুন ডাক করছে কীরকম, দেখুন পুরো পুরো গরম পায়রা, টাল মাল কিচ্ছু নেই, পুরো একদম সেটিং জোড়া আছে, পুরো ফুল অ্যাডাল্ট ধাড়ি পেয়ার, উড়া খেলা গ্যারান্টি হবে। উড়া থাকবে আড়াই তিন ঘন্টা, ঠিক আছে। আর বাজি উড়া খেলা গ্যারান্টি থাকবে পুরো একদম। দেখে নিন বন্ধুরা, বোম সমান হাইটেও বাজি মারে, আবার উড়ে উঠতে উঠতেও বাজি মারে, ঠিক আছে। এক পাক দু পাক মারবে, বাজি মারবে, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, পুরো গরম পায়রা। পায়রাটা সেলের জন্য থাকবে, যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। যে পায়রাটা আপনাদের কাছে শখ করাচ্ছি আপনারা দেখুন, জাস্ট কোয়ালিটিটা দেখুন। একজোড়া দেশি গিরিবাজ পায়রা, ঠিক আছে। এটাও কিন্তু উড়া খেলা পায়রা রয়েছে বন্ধুরা, শখ করুন আপনারা। দেখে নিন, জাস্ট কোয়ালিটিটা চেক করুন। চোখ সাদা মধ্যে, মাদিটা হলুদ চোখের মধ্যে আছে, নটটা ফুলশিরা গিরিবাজ চোখ সাদার মধ্যে। বন্ধুরা শখ করুন পায়রা জোড়াটা। এই পায়রা জোড়াটাও সেলের জন্য থাকবে। প্রচণ্ড অ্যাগ্রেসিভ ছটফটে এই পায়রা সব সবসময় ছাড়াই থাকে, মানে যার পায়রা, যে দাদাভাইয়ের পায়রা আমাকে সেল করার জন্য দিয়েছেন, ভিডিওর মাধ্যমে সেল করে দেওয়া হবে। আপনারা শখ করুন পায়রা জোড়াটা, ঠিক আছে। আপনারা দেখুন পায়রা জোড়াটা যদি কারো পছন্দ হয়ে থাকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। উড়া খেলা হবে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পায়রার বাজি আছে। আজকে যে পায়রাগুলো শখ করাচ্ছি প্রত্যেকটা পায়রার বাজি হবে, উড়া খেলা বাজি হবে। যারা উড়া খেলা পছন্দ করেন, অনেকে নিচে বাজি পছন্দ করেন না, তারা এই জোড়াগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই যে ফুলশিরা নটটা পিছনে রয়েছে কিন্তু, হ্যাঁ, পুরো সাদা, গলার দিকে একটু ছিটে আছে। এবার আপনারা ভালো করে শখ করে নিন। পায়রা দুটো প্রচণ্ড ভয় পাচ্ছে, না হলে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতাম। এই যে নটটার এবার স্ট্যান্ডিংটা শখ করুন। নটটা দেখুন আরও ভালো হেভি মারাত্মক স্ট্যান্ডিং পড়ে, পুরো একদম খাড়া। এই দেখুন মাদিটা রয়েছে সামনে, নটটা রয়েছে পিছনে। এই যে দেখে নিন, ভালো করে শখ করে নিন যাতে পরে প্রবলেম না হয়। এবং ভিডিওতে যে পায়রা দেখছেন ওই পায়রাই আপনাদের কাছে দেওয়া হবে। যারা পছন্দ করবেন তারা আপনারা নিতে পারবেন, একটা সীমিত দামেই সেল করে দেওয়া হবে। যদি কারো লাগে কন্ট্যাক্ট করতে পারেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। বন্ধুরা এখন বোম হাইট বাজির পায়রা শখ করুন, ঠিক আছে। বোম হাইট বাজির পায়রা রয়েছে এই দুটো, আপনারা শখ করুন। দুটোই সেম বোম হাইট বাজির পায়রা রয়েছে বন্ধুরা। এই যে স্ট্যান্ডিংটা দেখে নিন। অনেকে হয়তো ভাববেন যে কালোটা নর, এই লালটা মাদি, লাল শিয়াটা মাদি, কিন্তু ভুল, এই লাল শিয়াটা নর, কালোটা মাদি, ঠিক আছে। বেলডাঙ্গা মুর্শিদাবাদের গিরিবাজ পায়রা। দেখুন বন্ধুরা, অনেকে আবার ধোকা খেয়ে যাবেন এই পায়রা দুটায়। একদম আমি চেক করেই আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি, এমন না যে আমি নিজে চেক করিনি, আমি ভালো করে চেক করে তারপরে আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করেছি। এবং যে দাদার পায়রা তার কিন্তু এরকমই সেটিং জোড়া করা ছিল, দুটোই চোখ সাদা। দেখে নিন বন্ধুরা, কালোটা দেখুন মাদির মতন বড় বড় সাইজের, লং সাইজের পায়রা, ঠিক আছে। এটা কালো মেছুয়া বলেন বা কালো মুশকিও বলেন অনেকে, ঠিক আছে, বেলডাঙ্গা ভাষায়। দেখে নিন বন্ধুরা, পায়রা দুটো শখ করুন। দেখুন মুর্শিদাবাদি গিরিবাজ জেনারেশনের পায়রা, বোম হাইট বাজি, ঠিক আছে বন্ধুরা। দেখে নিন, শখ করুন। যদি কারো লাগে এই পায়রা জোড়াটা নেওয়ার জন্য আপনারা কল করতে পারেন, ঠিক আছে। পায়রা দুটো কিন্তু সেলের জন্য থাকবে, হেভি হেভি চরম চরম লেভেলের পায়রা আছে আজকে। দেখুন বন্ধুরা, শখ করুন।
এবার লাস্ট পেয়ারটা শখ করিয়ে দেবো। এখন একটু আপনাদের দেখিয়ে দিই ম্যাড্রাস এবং গিরিবাজের জোড়া, ঠিক আছে। ম্যাড্রাস মাদি, গিরিবাজ নর। দেখে নিন বন্ধুরা, স্ট্যান্ডিংটা শখ করুন, কি চরম লেভেলের স্ট্যান্ডিং। তো এটাই হচ্ছে লাস্ট পেয়ার, ম্যাড্রাস মাদি আর গিরিবাজ নর। দেখে নিন বন্ধুরা, স্ট্যান্ডিংটা শখ করুন খালি, দেখে নিন। মাদিটা কিন্তু কালদমা গোছার মধ্যে রয়েছে, ঠিক আছে। ম্যাড্রাসটা কিন্তু কালদমা ম্যাড্রাস, আপনারা একটু ফলো করুন। এই দেখুন কালদমা লেজ, ঠিক আছে, ম্যাড্রাস মাদি কালদমা টাইপের গেট আপ। দেখে নিন বন্ধুরা, শখ করুন, ম্যাড্রাস মাদি আর গিরিবাজ নর, ঠিক আছে। মুখ ছাতি বলে না অনেকে বেলডাঙায়, বেলডাঙা ভাষায়, ও হচ্ছে মুখ ছাতি পায়রা, ঠিক আছে। দেখে নিন, উড়া এই ম্যাড্রাসটা উড়া হবে, নর যেটা নর দেখছেন ওটা হচ্ছে খেলা হবে, উড়া খেলা। মাদিটা হচ্ছে তিন থেকে সাড়ে তিন ঘন্টা উড়া, আর নটটা হচ্ছে আড়াই থেকে তিন ঘন্টা উড়া, ঠিক আছে, উড়া খেলা। এরকমই হয় বেলডাঙ্গা গিরিবাজ নর্মাল দেশি পায়রা, দেশি গিরিবাজ পায়রা এরকমই মানে ওড়ে আর কি। অনেক সময় একটু ভালো জেনারেশন হলে আরও একটু ফ্লাইং টাইম করে, ঠিক আছে। আপনারা দেখেন, ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি, যেটা জেনুইন জিনিস, জেনুইন কথা, ভিডিওর মাধ্যমে শখ করে দিলাম। লাট্টু শেপের মাথা স্ট্যান্ডিংটা দেখে নিন আপনারা, লাস্ট পেয়ারটা শখ করে দিলাম। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যদি কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করবেন। ভিডিওর মাধ্যমে আপনারা পায়রাগুলো দেখলেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। এবং যারা নতুন পায়রা প্রেমী আছেন, যারা নতুন শখ করছেন, তাদের কাছে ভিডিওটা শেয়ার করতে পারেন, তারা দেখলে নিতে পারবে। অ্যাকচুয়ালি কম কম দামে সেল করে দেওয়া হবে। ভিডিও থেকে যারা ফোন করবেন একটা সীমিত দামেই সেল করে দেওয়া হবে, তার জন্য আপনাদের ফোন করতে হবে। এবং যারা পায়রা নিতে চান অনলাইনে অ্যাডভান্স করবেন, তারপরে পায়রা নিয়ে যাওয়া হবে। আর দূর থেকে যারা দেখছেন তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, ফুল পেমেন্ট না করলে কিন্তু কোনো পায়রাই ডেলিভারি হবে না, দূর থেকে যারা দেখছেন, ঠিক আছে। অসুবিধা নেই, পায়রা নিয়ে কোনো দুই নম্বরই বা স্ক্যাম হবে না, যেটা ভিডিওতে যেরকম বলে দিয়েছি সেরকমই হবে। যে পায়রা দেখেছেন ডেলিভারিও ভিডিও করে দেওয়া হবে, প্রত্যেকটা জিনিস আপনাদের ফুল ডিটেল দিয়ে দেওয়া হবে। যদি এরকম পায়রার ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন। এবং অনেকে ডিমান্ড করেছিলেন, ফোন করছিলেন মাঝে মধ্যে, পায়রা এখন বর্তমানে চলে এসেছে, সেলের জন্য রয়েছে, আপনারা যাদের দরকার আপনারা কন্ট্যাক্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।